বর্ষা টাটা দে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আমি এসে পড়েছি ALIKA_LIFESTYLE চ্যানেলে।
মিষ্টি সোনা টাটা।
তো অলি ভাই আমার পিপি, তোমরা তো জানোই। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, পুরো ব্লগটা কিন্তু দেখবে। আর আজকে স্বামীজির জন্মদিন বলতে পারো, তো ওই উপলক্ষে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। পুরো ফুল ব্লগ কিন্তু দেখবেন আপনারা, কারণ এখানে অনেক মজা হচ্ছে।
চলো বসি আগে, আমাদেরই উঠে না।
তো আমরা এখানে এসেছি, খুবই সুন্দর ছিল জায়গাটা।
কার এগুলা? এগুলো দোকান নাকি? এই যে দোকানে
গেস্ট করো কোথায় এসেছি। তো দেখো এখানে বসার জায়গা আছে। এই দেখো কত গাড়ি, অনেক লোক এসেছিল। তো এই দেখো আমরা যেখানে যাব এই পারে হয়ে এসে পড়েছি আমরা। তো আরও ভিডিও যদি পাও, মনে করো তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো দেখো কত মানুষ এসেছে পিকনিক বলতে পারো, পিকনিকে কত মানুষই এসেছে না। তো দেখো এই যে আমার দি আর বর্ষা দিরা খাচ্ছিল চা। এই যে আমার পিপি চা খাচ্ছে, ওইদিকে পিসুনও চা খাচ্ছে, সবাই চা খাচ্ছে।
চাটা একটু মিষ্টি মিষ্টি গো।
আমরা এই যে পিপি চা খাচ্ছে, দেখুন চাটা খুবই টেস্টি হয়েছিল। আমরা বানিয়ে নিয়ে ফ্লাক্সে নিয়ে গিয়েছিলাম চাটা, কারণ ওখানে গিয়ে তো বানাতে পারবো না।
চেষ্টা
তো এই যে পিসুন খাচ্ছে চা, টেস্টি টেস্টি চা। তো এবারে চা খাওয়া দাওয়া করে নিচ্ছি আরামসে। চা খাওয়া দাওয়ার পরে আমরা এসে পড়েছি নাচ করতে। ধুম তাড়াক্কা নাচ করলাম, ছবি তুললাম। ছবিও পেয়ে যাবেন আপনারা ফেসবুক ইনস্টাগ্রামে দুটাতেই পেয়ে যাবেন, তো দেখে দেখে নেবেন।
নামো আসতে। এবার দেখাই। হ্যাঁ,
তো দেখো অনেকজন এসেছে, অনেকজন নাচ করছে, এত ডিজে ছিল, এত ডিজে, প্রচুর মজা হয়েছিল, প্রচুর। তো নাচ ফাচ করে আমরা একটু, আমরা বর্ষা দি মানে আমার দিদির বান্ধবী, আমি দিদি ঘুরতে গেছিলাম ছবি তুলতে। তো এরা এই ফাঁকে ফাঁকে নাচ করে নিয়েছিল, তো ভালো মতো নাচ ফাচ।
জানি না, আসতে।
এই দেখো ধুমধাড়াক্কা নাচটাকেই বলে, যেটা লাল পাড়ি নাচ করছে হচ্ছে গিয়ে, আহা বহুত আচ্ছা নাচ। তো প্রচুর নাচ করলাম আমরা, তো খুবই মজা হয়েছিল নাচ করে টোরে, এত মজা, মানে ভালো আরামসে নাচ ফাচ চলছে। তো নাচ করার পরে আমরা কি করলাম, হ্যাঁ হ্যাঁ কি করলাম, তো আমরা একটু ওই পাড়ে চলে গেলাম। তো আমি এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, তো আমি আইসক্রিম খেয়ে নিলাম। সেই ছিল আইসক্রিমটা, তো ভালোই, এত টেস্টি, গলা গলা টাইপের বরফ। আর দেখো এখানে একটা ফ্যামিলি পিকনিক গিয়েছিল একজন, তো আমরা এখানে নাচ করে নিয়েছি, আমি আর পিপি এসে টেসে। আর বর্ষা আমার রান্নি দিদির বান্ধবী, ওরা তো ঘুরতে গিয়েছিল, আর আমরা এদিকে ফাঁকে নাচ করে নিয়েছিলাম, খুব মজা। সে নাচ করলাম আজকে, তো সেই মজা হলো, সেই সেই সেই।
তারপর আর কি করব, আর একটু খাওয়া দাওয়া করতেই হবে নিশ্চয়ই। আমরা নিয়ে গেছিলাম বাড়ির থেকে টিফিন, লুচি আর বুটের ডাল, কারণ আমরা একটু নিরামিষ নিয়ে গেছিলাম না, তার জন্য আজকে হতোই, নাহলে তো হতোই মাছ মাংস সব বানাতাম হতো। এই দেখো আরেকটা কি এটা তিন তিন গাড়ি এসেছিল পিকনিকের জন্য, তার আমি ওদিকে যাচ্ছিলাম, দেখাচ্ছি, দেখে নাও কত সুন্দর গাড়িটা খালি আমাদেরকে।
তুই সামনে যা দাঁড়া, গাড়ি দেখাতে বেশি তো দেশে না, গাড়ি সামনে চলে যাই।
তো পরে আমরা গেলাম একটু ওই পারে জঙ্গল দিকে, ওদিকে একটু দেখা দেখছো, দেখে নাও সবাই খুবই পিকনিক খাচ্ছিল, ভালোই একদম মাস্ত।
শোন না, বানা যেখানে
রবিবার তো আরোই ভালো হবে। তো দেখে নিচ্ছি। তারপরে আমরা একটু ওই পার থেকে যাচ্ছি। তো এই দেখো আমরা একটু মন্দিরে
শেষের দিকে এখান থেকে পূজা করে। হ্যাঁ, এটা হচ্ছে কি মন্দির ছিল?
যাচ্ছি। তো এইটুকুনি আজকের ভিডিও গাইস। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য রাখছি, টাটা, বাই বাই।
ঠিক নাই বোকা, বাঘ আছে পিছন দেশে, বাঘ ধরবে পাগল। আয় বাবা, বাঘ আছে কি না, সত্যি বাঘ ধরবে।
কত উঠেছে।
আয়। হ্যাঁ দেখছি তো।